এইখানেতে একটি কথা, বেশি কথা না, আরো একটা দিব মাথায় দিব বাড়ি। এখন আমি অল্প করেই দিব তারে বাড়ি। মইনুদ্দিন হাসান সঞ্জরি নাম আছে, গরিবের বন্ধু নাম বাবায়ও দিয়াছে, কিন্তু মায়ে বাবা জিয়ে বাবা দাদায় বাবা কয়, সবাই মইনুদ্দিন রে খাজা বাবা কয়। এইটা ছিল দুনিয়ার রীতি ভাই। এইখানেতে একটা প্রশ্ন জানিবারে, খাজা বাবার দুইজন স্ত্রী ছিল, তারা খাজা বাবারে কি কইয়া ডাকিত? আপনি যদি বলেন বাবা হবে,
যদি বলেন বাবা হবে,
যদি বলেন আপনি বাবা হবে, সেখানে তালাক যাবে হইয়া রে বড় ভাব লাগাইল আমার মনে রে বড়।
ভাবলা গাইল আমার মনে।
বলেন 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 কথা বলেন না খুলিয়া, গান একটা বেশ গাইলেন আসরে দাঁড়াইয়া। আপনার গানের মধ্যে কত কাহিনী প্রকাশ করি, ওইখানেতে বলবো আমি বলবো অল্প করি। আরো এক দাদা ভাই একশো টাকা দেয়, সালাম জানায় বাবলি সরকার রে, সালাম রইল রইল আমার ঢুলিবাসীর তরে, বেশ তো ভালো আদর্শ নিয়ে কাজ করে। আমার প্রথমবারে জিজ্ঞাসা শোনা ও গো মা জননী, বলেন বলেন আপনি তো বাউলারও ব্যাপারী, আমার খাজা বাবার জীবনী ধইরা জানতে চাই। গরিবেরও বন্ধু খাজা বলছেন এই জায়গায়, খাজা বাবা দানশীল দর, খাজা বাবা দানশীল দুনিয়াতে ছিল, যে যাহা খাজা বাবার কাছে চাইতো আমার খাজা বাবা দিয়া দিত, দেরি করতো না। এইখানেতে প্রশ্নই আমার শুনবেন ঘটনা, খাজা বাবা কেন ফিরত আসে,
বাবা কেন ফিরত আসে?
বাবা কেন ফিরত আসে দরবারে চাইয়া পাইল না রে বড় ভাব লাগাইল আমার মনে রে বড় ভাব লাগাইল আমার মনে।
ও বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল মধুর মনে রে, বড় ভাবলা গাইল আমার মনে।
আমার প্রশ্ন একটু মাগো যাইবেন শুনিয়া, মাথাটা ঠান্ডা কইরা যাইবেন লেখিয়া। খাজা বাবা দানশীল গরিবের বন্ধু হয়, সে চাইয়া ফিরত কেন আসিল নিশ্চয়, কোন দরবারে কার কাছে কি বা জিনিস চাইলো, না চাইয়া ফিরত কেন খাজা বাবাই আইলো। এইখানেতে একটি কথা বেশি কথা না, আরো একটা দিব মাথায় দিব বাড়ি। এখন আমি অল্প করেই দিব তারে বাড়ি,
করে দিব তারে বাড়ি
অল্প করে আজকে দিব তারে বাড়ি। মায়া মোহাব্বতটা ধরে রে বড় ভাব লাগাইল আমার মনে রে বড়।
আগে আমার মনে, ও বড় ভাবলা গাইলে আমার মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল আমার মনে।
মঈনুদ্দিন হাসান সঞ্জরি নাম আছে, গরিবের বন্ধু নাম বাবায়ও দিয়াছে, কিন্তু মায়ে বাবা জিয়ে বাবা দাদায় বাবা কয়, সবাই মঈনুদ্দিন রে খাজা বাবা কয়। এইটা ছিল দুনিয়ার রীতি ভাই। এইখানেতে একটা প্রশ্ন জানিবারে চাই, স্বামী আর স্ত্রীর মধুর প্রীতি পাঁচ প্রকারের প্রেমের মধ্যে হইছে রে মতি। আমার আল্লাহ পাকে পাঁচ প্রকারের প্রেম ভাগ কইরা দেয়। সূক্ষ্ম শান্ত দাস্য বাৎসল্য কিন্তু রয়, সূক্ষ্ম শান্ত দাস্যল্য বাক মধুর প্রীতি। মধুর প্রীতিতে স্বামী স্ত্রীর কয় মতি, স্বামী স্ত্রীর সাথে যায় প্রেম ঘটিয়া, ওইখানেতে বাবা ডাক যাবে না হইয়া।
বাবা
খাজা বাবার দুইজন স্ত্রী ছিল, তারা খাজা বাবারে কি কইয়া ডাকিত? আপনি যদি বলেন বাবা হবে,
যদি বলেন বাবা হবে,
যদি বলেন আপনি বাবা হবে, সেখানে তালাক যাবে হইয়া রে বড় ভাব লাগাইল আমার মনে রে বড়।
ভাবলা গাইল আমার মনে, বাবার ভাবলা গাইল আমার মনে রে, বড় ভাবলা গাইল আমার মনে রে, বড় ভাবলা গাইল।
শোনেন শোনেন খাদিজা ভান্ডারি, এইখানেতে একটু কথা জানতে চাহি। উভয় সংকট হয়ে গেছে আমি বলি যাই, উভয় সংকট হয়ে গেছে আমি বলে, এইটা গুরুরও বর ছিল দলিলেতে পাই। গুরু বলছে আদম সন্তান যত আসিবে সবাই তোমায় বাবা বাবা খাজা বাবা বাবা ডাকিবে। ওইখানেতে আদম সন্তান, ওইখানেতে দুজন, ওইখানেতে আদম সন্তান স্ত্রীও রয়, আদমেরও সন্তান তারা দলিলেতে কয়। উভয় সংকট হইয়া গেছে আমি জানতে চাই, গুরু বাক্য থাকবে না বাবা না বললে ভাই, আবার বাবা বললে স্বামী স্ত্রী যাবে তালাক হইয়া। দিবেন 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 আপনি দিবেন ভাও করিয়া, আজকে দুটি পক্ষের সমাধান কইরা,
দুটি পক্ষে সমাধান কইরা
দুটি পক্ষের সমাধান কইরা খাজার জীবনী যাবেন গেয়ে রে।
গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল আমার মন, বাবার ভাবলা গাইল আমার মনে রে, বড় ভাবলা গাইয়া দিল মনে রে, বড় ভাবলা গাইল কত ঠায়ে
ওই আমার এই পর্যন্ত বলা কওয়া,
সেই পর্যন্ত বলা কওয়া
আমার এই পর্যন্ত প্রশ্নের জবাব বললাম সুরে সুরে রে বড় ভাব লাগাইল আমার মনে। এইটা কিন্তু বাউল গান কবি গানও কয়, এক এক জেলায় এক এক নাম দিব পরিচয়। মম্মি সিং কয় ভাওয়াইয়া গান সবার কাছে বলি, সিলেটে কয় জোড়া গান বলবো তার কাহিনী। ওরে কুমিল্লায় কয় দোতরা গান, ওরে গুণের ভাই। ফরিদপুর কয় পয়াতি গান, আমি শুনতে পাই। মানিকগঞ্জে কয় বিচার গান, দেখি দলিল ধরে। যশোরে কয় ভাব গান, সিলেট চট গানও বলে। ঢাকার শহর এই গান রে কয় খাড়া কাওয়ালি, কারণ খাড়াইয়া খাড়াইয়া বাবলি গানের কলি ধরি। বাউল গান বিচার গান কোথায় বিচার হয়, তাই তো তারে এই গান বিচার গান কয়। দিলাম আজকে ভাবের একটা মারামারি লেগে যাবে সুন্দর করে আজকে আমার মায়ে গে। আজকে বাউলে বাউলে হবে পাল্লা,
বাউলে বাউলে হবে পাল্লা,
সবাই করবেন আল্লাহ আল্লাহ।
সবাই করবে আল্লাহ আল্লাহ।
বাউলে বাউলে হবে পাল্লা, আজকে ভক্তরা করবে আল্লাহ আল্লাহ। খাজা বাবার ছবি বুকে ধরে রে বড় ভাব লাগাইল আমার মনে রে, বড় ভাব লাগাইল আমার মনে। ও বড় ভাব লাগাইয়া গেল আমার মনে রে, বড় বড় ভাই লাগিল ভক্তে ভক্তের প্রাণে।
ইয়া বড় পীর আউলিয়া আউলিয়া।
বলা কওয়া শেষ, কথা বলে মঞ্চ ছেড়ে দিব। আর একটা গান দুই তিন মিনিটের মধ্যে করে বসে যাব, গরম লাগতেছে প্রচুর, আর গাইতে পারবো না।
হ্যাঁ পাংখা দেন।
প্রশ্ন হচ্ছে, খাজা বাবা গরিবের বন্ধু বলছে না?
হ্যাঁ
উনি গরিবের দুঃখ বুঝতো, ভক্তের আরাধনা শুনতো। তার দরবার থেকে কেউ কখনোই জীবন দশায় কোনোদিন খালি হাতে ফিরে নাই।
আরে
প্রথম প্রশ্ন, খাবা খাজা বাবা কার দরবার থেকে কি কারণে, এটা কি তার কর্মের দোষ নাকি কোনো অপরাধ?
এই
যে কিনা গরিবের বন্ধু হয়ে সকলের মনের আশা পূরণ করে, তার আশা পূরণ করলো না কে? সে কোন দরবার থেকে নিরাশ হয়ে ফিরে আসলেন?
এই
এইবার যে খাজা বাবা, তার নাম হচ্ছে হাসান সঞ্জরি আতায় রাসুল হিন্দে সুলতান গারিবে নেওয়াজ, নামের কোনো অভাব নাই, কারণ ভক্তের অধীন হচ্ছে ভগবান। আমি তোমাকে কোন রূপে শ্রদ্ধেয় না, ওই যে ইয়ের গানটা জানিতে চাই দয়াল তোমার আসল, বিজয় সরকার তিনি বলেছেন জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি।
হ্যাঁ
আমি বহু নামে ধরা ধামে কত নামে তোমায় ডাকি, কেহ তোমায় বলে ভগবান, গড বলে কেউ করে আহ্বান, কেউ কয় খোদা, কেউ বেসুদা, কেউ কয় পাপিয়ান। গাইলাম জনম ভরা মুখস্থ গান, মুখ বোলা টিয়া পাখি।
হ্যাঁ কয় কি রে?
ছোট্ট একটা কথা আপনাদের কাছে খারাপ লাগতেছে না তো?
মুসা নবী তুর পাহাড়ে যায়, প্রতিদিন আল্লাহর সাথে জবাব সওয়াল করে একশো একটা। নবীদের মধ্যে বড় ঠেটা নবী আছিল। আল্লাহর একদিন কয়ে বসে, আল্লাহ তুমি যদি মুসা হইতা আর আমি যদি খোদা হইতাম, তা তুমি আমার কাছে কি চাইতা? আল্লাহ কয়, মুসার কথা খুঁজে পাও না তুমি, ওখানে তোমার কথার জবাব দিতে হইব, আর তোমার নিয়ে আমার জায়গায় হইতে পারো, আমার নিয়ে তোমার জায়গায় বইতে হইব, এইটা কোনোদিন সম্ভব না। তুমি কোনোদিনও খোদা হইতে পারবা না। মুসা নবী কয়, খোদা এত জোরে জোরে কথা কেউ না, আমি যদি কোনদিন খোদা না খোদা হইতে না পারি, তুমিও কোনদিন মুসা হইতে পারবা না।
এই আরে না, তারপরও
একটা একটা এশকের একটা ভাবের একটা আড়াআড়ি ছিল। সেই মুসা নবী ওই যে যাইতো তুর পাহাড়ে, আল্লাহ পাক দাঁড়ানোর সাথে সাথে বললেন, মুসা তোমার কথা পরে শুনবো, তুমি বলো রাস্তার মধ্যে কি করে আসছো? কয় আল্লাহ আমি কি করে আসছি, আমি জানতে চেয়েছি কি করেছো, কার সাথে দেখা হয়েছিল? কয় কারোর সাথে না। কয় ঠিক করে বলো। কয় কারোর সাথে দেখা হয় নাই, হয়েছিল একটা পাখি, সে গাছের মধ্যে বৈশা এক নাম জপনা করতেছে, ইয়া করুল ইয়া করুল ইয়া করুল। আমি পাখিকে বললাম, ও পাখি তুমি এখানে আসো, তুমি ইয়া করুল ইয়া করুল বলে কাকে ডাকো? পাখিটা বলে, মুসারে ইয়া করুল আমার আল্লাহর একটা নাম আমি শুনছি, এতগুলো নামের মাঝে এই নামটা আমার খুব পছন্দের, এর জন্য আমি এই নামটা ডাকতেছি। মুসা নবী বলে, ও পাখি, পাখি তুমি জানো না তো আমার আল্লাহর কোনো নাম ইয়া করুল নাই, আমার আল্লাহর নাম হচ্ছে ইয়া করিম। তুমি ইয়া করুল নামটা বাদ দিয়া ইয়া করিম নামটা জপো। মুসা নবী এই কথাটা শিখাই দিয়ে একটু দূরে চলে গেছে। পাখি ওই যে ইয়া করুল জপতেছিল, ইয়া করুল রেখে যখন ইয়া করিম বলে, কিছুক্ষণ পরে ও ইয়া করুলও ভুলে গেছে, ইয়া করিমও ভুলে গেছে।
আরে
ও মাটির মধ্যে পড়ে ছটফট ছটফট করতেছে। আর আমার আল্লাহ বলে, ও মুসা, যদিও ভুল নাম ধরে ডাকতেছিল, তোমার ওর এত শুদ্ধ নাম শিখানোর কোনো দরকার নাই, তুমি ওই পাখির কর্ণপুরে গিয়ে একটি কথা শুধু পৌঁছে দাও, আমি ওর ওই ভুল নামটাকেই কবুল করেছি।
ওহে আল্লাহর কি নামই ডাকি
হৃদয় থেকে হৃদয় নিন্দানো যে ডাকে, ডাকের পরে কোনো ডাক হতে পারে না। আমার খাজা বাবা মঈনুদ্দিন ভক্ত তাকে কোন নামে ডাকবে সেটাই ভালো, কিন্তু আজকে দেখেন এখানে লেখাও আছে ওরসটা হইতেছে খাজা বাবার নামে। এই খাজা বাবা যেই নামটা দিয়েছিলেন এটা কোনো সাধারণ বিষয় না। গুরুবাক্য শিরোধার্য, হাকিম লড়ে তাও হুকুম লড়ে না, নিয়ম নাই।
না না
হাকিম লড়ে যাবে কিন্তু হুকুম কোনোদিনও, এখানে উভয় সংকট। তার গুরু বলেছিলেন, অবশ্যই সেখানে হিস্ট্রি আছে, আপনি জ্ঞানী মানুষ, আপনি জানেন, যেই দিন থেকে খাজা বাবা উপাধিটা তিনি পান সেই দিন থেকে বলছিল আদম যত সন্তান আছে প্রত্যেকে তোমাকে খাজা বাবা বলে ডাকবে। তাহলে তার স্ত্রীগণরাও তো আদম সন্তানের মধ্যে পড়ে পড়ে না। এখানে যদি বাবা না ডাকে তাহলে গুরু বাক্য থাকে না, থাকে। আর যদি বাবা ডাকে তাহলে তো বুঝেনি বাউটা কি, দয়া করে বাউটা করে দিয়া মাগো, তারপরে জীবনীটা ধরে নি।
আ
হ্যালো হ্যালো, অত্যন্ত চমৎকার করে গান করলেন, কথা বললেন, আমরা শুনলাম। আসলে জবাবের কোনো অভাব নাই, সুরে সুরে সব জবাব হয়ে গেছে। এত সুন্দর কথা বলে, দেখতেও যেমন মিষ্টি, কথাও তেমন মিষ্টি, মনে হয় মধু ঝরতাছে।
একশো।
সারা দেশ খুঁজা তামা তামা করে লাইতেছে, একটু মধু পাই না। আজকে আমার মঞ্চে এত মধু,
সুবহানাল্লাহ।
দেখতে হইব না মাদাকার আমার। খুব কঠিন করে আমাকে দুটি কথা জিজ্ঞেস করলেন। অত্যন্ত চমৎকার করে কিছু কথা আমরা শুনলাম যে সাদা কাপড়, আগে কাপড়ের বিষয়টা একটু বুঝি। আমার একটু দেওয়া যায় ভাই ভোকালটা? হ্যালো, নয়েজ করলে দরকার নাই, আপনি একটু দেখেন সম্ভব হয় কিনা। এখন হলো খাজা বাবা গরিবের বন্ধু, সকলের আশা উনি পূর্ণ করে, উনি নিজে আশেক হইয়া উনি আরেকজনের দরবার থেকে খালি ফিরল, কারণ কি বলছেন না কথাটা?
বলছে বলছে
আসলে আল্লাহর ওলি হইল দুই প্রকার, একটা হইল মজ্জুম, একটা হইল সালেকিন। মজ্জুম ওলি যারা, তারা কখনো বায়াত দেয় না, যেমন তারা সংসার ত্যাগী হয়, তারা কখনো কোনো আশেক আশেক বানায় কিন্তু তারা মুরিদ বানায় না। যেমন আমি আমার গানের মধ্যে বলে গেছিলাম, আল্লাহর একজন ওলি আছে মজ্জুম ওলি, যার নাম ইব্রাহিম কুন্দুজি। সে কিন্তু খাজা বাবাকে মুখের মধ্যে ফল চিবায়া খাজা বাবার মুখে দেওয়ার পর তার ভিতরে একটা জালালি ভাব আসছিল। সে কিন্তু নিশাপুর গেছিলেন হারুন শহরে উসমান হারুনির কাছে বায়াত নিতে। সে বায়াত নিতে গেছে আরেকজন অলির কাছে, কারণ সে ছিলেন সালেকিন, সে বায়াত করে, কিন্তু মজ্জুম অলি ইব্রাহিম কুন্দুজি কিন্তু বায়াত করেন না। যখন ওই ফল খাইলেন, খাওয়ার সঙ্গে সঙ্গে তার ভিতরে একটা এশকের ভাব জাগলো, বলল আপনি আমাকে বায়াত করেন। ইব্রাহিম কুন্দুজি বলল, আমি বাবা তোমাকে বায়াত করতে পারবো না, কারণ এই হুকুম আমার কাছে নাই, তুমি নিশাপুর চলে যাও হারুন নামের শহরে, সেখানে যাওয়ার পর তুমি বায়াত হইতে পারবা খাজা উসমান হারুনির কাছে। এই হইল তার এক কথা। সকল আশা মানুষের পূরণ হয় না। আমি রাস্তা দেখাই দিছি, এই রাস্তায় তোমার যাওয়ার কাজ, কারণ তুমি না যায় যদি এখানে বৈশা থাকো এটা তোমার ব্যর্থতা, আমার কিছুই যায় আসে না। এখন খাজা বাবারে সবাই বাবা বলে, তার দুইজন বিবি কি বইলা ডাকে? আপনাদের কি বিরক্ত লাগতেছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, বিরক্ত না লাগলেই ভালো। কয় ওনার বিবিরা কি ডাকে কে? আপনার এটা তো জানতে মন চাইছে কে?
আরে
কয় আদম সন্তানরা যদি তাকে বাবা না ডাকে তাহলে এটা অন্যরকম দেখায়, কারণ আল্লাহর ওলি দোয়া করেছে, বাবা তোমাকে এই পৃথিবীতে আদম সন্তান যারা আছে তারা তোমাকে বাবা ডাকবে। তাহলে স্ত্রীরাও তো আদম সন্তানের মধ্যে পড়ে, তাহলে তারা কেন বাবা ডাকে না, বা বাবা ডাকলে কিভাবে ডাকত? স্বামী তো স্বামী, স্বামীরে বাপ কোয়া কি কোনো যুক্তির মধ্যে পড়ে? এখন কোন ডায়লগটা দেওয়া উচিত কোন তো দেখি। আচ্ছা, একটা কথা বলতে হচ্ছে সামান্য, এটা বাবা জানের জীবনী থেকে, আমি কি বলবো?
বলেন।
আচ্ছা আচ্ছা, খাজা বাবার বাড়িতে, খাজা বাবা যখন খাজা উসমান হারুনি পীরের বাড়িতে থাকতেন, তখন ওনার বাড়িতে অনেক ভক্তবিন্দু ছিল। এই অনেক ভক্তবিন্দুদের মধ্যে একজন মহিলা খাজা উসমান হারুনির কাছে এসে বলছিল, বাবা আমার তো সন্তান হয় না, আমাকে আপনি একটু দোয়া করে দেন আমার যেন সন্তান হয়। খাজা উসমান হারুনি দুধ কলা খায়া ধ্যান কইরা দেখে তার ভাগ্যে কোনো সন্তান নাই। যখন ওই মহিলারে বলল, বাবারে তোমার তো গর্ভে কোনো সন্তান নাই, তোমার ভাগ্যে কোনো সন্তান নাই, তোমার সন্তান হবে না। খাজা বাবা এটা বুঝতে পাইরা খাজা বাবা আল্লাহর দরবারে হাত তুলছিল, মাওলা আমার ভাগ্যে আমার দপ্তরে যদি কোনো সন্তান থেকে থাকে, আমার দপ্তর থেকে এই মহিলাকে একটা সন্তান দিয়ে দিও।
সুবহানাল্লাহ,
এই কথা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কবুল হয়ে যাওয়ার পর তখন বছরখানিক ঘুরতেই একটা ছেলে সন্তান হইছে।
আলহামদুলিল্লাহ।
একটা সন্তান হওয়ার পর যখন উসমান হারুনি বাবা জানের বাড়িতে উরস, আজকে খাজা বাবার নামে উরস হইছে, অনেক মানুষ আসছে, এরকম উসমান হারুনির বাড়িতে এরকম বড় উরস, এই উরসের মধ্যে অনেক মানুষ আসছে। ওই মহিলা আইসা বলতেছে, খাজা উসমান হারুনি আপনি মিথ্যাবাদী। কেন মিথ্যাবাদী? আপনি বলেছিলেন আমার দপ্তরে কোনো সন্তান নাই, এই দেখেন আমার ছেলে কত সুন্দর, কত সুন্দর ছেলে হইছে, আপনি মিথ্যা কথা বলছেন। খাজা উসমান হারুনি মনের কষ্টে দুঃখে তার আসন ছেড়ে যখন দৌড়ায় রাস্তার দিকে যাচ্ছিল, রাস্তায় পাইছে এক মন্দির। এই মন্দিরে উনি ভক্তি দেওয়ার সাথে সাথে ওনার ভক্তবৃন্দরা ভাবলো খাজা উসমান হারুনি কাফের হয়ে গেছে। একে একে সবাই চলে গেল, কেউ নাই তার পাশে, শুধু খাজা বাবা পিছনে ভক্তি দিয়া পড়ে আছে। যখন খাজা বাবা ভক্তি দিয়ে পড়ে আছে, খাজা উসমান হারুনি মাথা উঠায় দেখে, মাথা উঠায় পিছন দিকে ঘুরে দেখে একজনও নাই, শুধু খাজা মঈনুদ্দিন চিশতি ভক্তি দিয়ে পড়ে আছে। তখন খাজা উসমান হারুনি বলল, তুমি কেন গেলা না, তুমি কেন আমার পিছনে পড়ে আছো? কয়, আমি আমার গুরুকে বিশ্বাস করি, আমার গুরুকে ভালোবাসি, আমার গুরুর প্রতি আমার আত্মবিশ্বাস আছে বিধায় আমি গুরুর পিছন ছাড়ি নাই।
কবি জালালউদ্দিন সাহেবের একটা গান আছে, মানুষ রতন করো তারে যতন, যারে তোমার প্রাণে চায়, ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহার কাছে ভোজ থাকবে চিরদিন, চণ্ডাল কিংবা হোক না মমিন, পরে থাকো তার চরণাসী। মানুষেতে বিবাদ ঘটে, মানুষেতে ভুল, মানুষেতে জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল, কাটা দিয়া তুই কাটারে খুল, মরিস নাই আর বিষের জ্বালায়। নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও, যেখানে তোমার পিছলে পা উঠে দাঁড়াও সেই জায়গায়। মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইলে আমরা সকলেই গোনাগার।
হব গুণাগার।
বিষ খেয়ে কারো হয় উপকার, অমৃত খেয়ে কেউ মারা যায়। হালালেতে হারাম আছে ভাবের বিপর্যয়, এক শব্দ স্থান বিশেষে ভিন্ন অর্থ হয়। ভাব বুঝিয়ে জালালে কয় প্রেমের হাওয়া লাগলো না মোর গায়ে।
গায়।
এই যে বিশ্বাস, এই বিশ্বাসের কারণে গাইবী ভাবে আল্লাহর তরফ থেকে আওয়াজ আসলো, হে খাজা উসমান হারুনি, তোমার কথায় বাচ্চা আসে নাই ওই মহিলার গর্ভে। খাজার মঈনুদ্দিন চিশতি ওর দপ্তর থেকে ওই মহিলাকে একটা সন্তান দিয়ে দিয়েছে। তার জন্য তার পীর দোয়া করে দিয়েছিল যে এই পৃথিবীর মধ্যে তুমি যেহেতু তোমার সন্তানকে দিয়ে দিয়েছো আরেকজনের জন্য, এই পৃথিবীর যত মানুষ আছে সবাই তোমাকে বাবা বলবে। এখন তার ঘরের বউ তারে কি বলে, কেমনে ডাকবো জানেন? এমনে ডাকছে, কই গো, কই গেলেন, আমার তো এটা দরকার। এই যে মানুষ স্বামী স্ত্রী অনেক সময় ডাকে না ইশারা ইঙ্গিতে, কিছু দরকার পড়লে একটু রাগ অভিমান থাকলে বলে কাঁচামরিচ নাই আনে যে, রাগ থাকলে হয় না এরকম? স্বামীরে ভাত দিছে, স্বামী খুব রাগ বউর প্রতি, কয় তরকারি নাই একটু দেয় যে, এইভাবেই ডাকবো। এইখানে আসেন শুনেন, এই যে শুনছেন, স্বামীকে যদি স্ত্রী মানে বাবা বলে তাহলে তো বিধান থাকে না, সম্মান থাকে না। উনি সম্মানের জায়গায় সম্মানই আছে, স্বামীকে যেভাবে ইঙ্গিতে ডাকার দরকার সেভাবেই ডাকছে।
আয় কথাই টাকা, টাকাই কথা।
এক ভাই এই প্রশ্নের জবাব শুনে অনেকগুলো টাকা দিয়েছে। আমার প্রশ্নের জবাব এখানেই শেষ। একটা প্রশ্ন করবো, দলিলপত্র নিয়ে আমারে খুলতে কইছেন, আপনি রেডি থাকেন। আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করবো না, একটা খাজা বাবার গান গায়ে বিচ্ছেদ গাই নাকি? দেওয়ানা করে দে মস্তানা করে দে, দেওয়ানা করে দে মস্তানা করে দে, পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দেওয়ানা করে দে মস্তানা করে দে, দেওয়ানা করে দে
হ্যাঁ
মাস্তানা করে দে, পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে। শাহানশাহ আজমিরে ওলে প্রেম দিয়া জগৎ ভাসালে, শাহানশাহ আজমিরে ওলে তুমি প্রেম দিয়া জগৎ ভাসালে। ফকির সাধু ঝজ বাহালে জিকির করতাছে, ফকির সাধু জজ বাহালে জিকির করতেছে, পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে। তুমি যাহার হও কান্ডারি, পার করিল ভাঙা তরি, তুমি যাহার হও কান্ডারি, কত পার করিল ভাঙা তরি। কুতুবউদ্দিন বখতিয়ারি পার হইয়া গেছে, কুতুবউদ্দিন বখতিয়ারি পার হইয়া গেছে, পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দে রে বাবা তুই আমারে পাগল করে দে। তোমার নামে দোহাই দিয়া নিজাম যায় আউলিয়া হইয়া, তোমার নামে দোহাই দিয়া বাজান গো নিজাম যায় আউলিয়া হইয়া, মরা গাছে ফুল ফুটাইয়া ধন্য হইয়াছে, মরা গাছে ফুল ফুটাইয়া ধন্য হইয়াছে, পাগল করে দে দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দে রে বাবা তুই আমারে পাগল করে দে। খাজা তুমি হও দয়াবান, অফুরন্ত ভণ্ডারের দান। খাজা তুমি হও দয়াবান, অফুরন্ত ভান্ডারের দান। কাঙাল বেশে রাজ্জাক দেওয়ান হাত উঠাইয়াছে, কাঙাল বেশে রাজ্জাক দেওয়ান হাত উঠাইয়াছে, পাগল করে দে দে রে বাবা তুই আমারে পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দেওয়ানা করে দে মস্তানা করে দে, দেওয়ানা করে দে মস্তানা করে দে, পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দে রে বাবা তুই আমারে পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে, দে রে বাবা তুই আমারে পাগল করে দে, দে রে খাজা তুই আমারে পাগল করে দে।